नाम गुम जाएगा, चेहरा बदल जाएगा। চেস্ট ভয়েস লাগালাম। मेरी आवाज ही पहचान है, गर याद रहे नाम गुम जाएगा, चेहरा बदल जाएगा। मेरी आवाज ही पहचान है, गर याद रहे। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আবারও ফিরে এসেছি। আপনাদের অনেক কমেন্ট আসছে এবং আগেও এসেছে যে এই আমরা চেস্ট ভয়েস আর হেড ভয়েস এটা আপনারা কি করে বুঝবেন, বা এটা স্টিল আপনারা এখনও বুঝতে পারছেন না বা অনেকের এখনও ডাউট আছে। সেই কারণে এর ওপরে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এর ওপরে আবারও একটা ক্লাস ডিসকাস করব। আশা করব এই ক্লাসে যাদের এখনও অল্প এতটুকুও ডাউট আছে বা ক্ল্যারিটি হয়নি, তারা অবশ্যই এই ভিডিওটা থেকে সম্পূর্ণ ক্ল্যারিটি পাবেন যে চেস্ট ভয়েস, হেড ভয়েস কী আর কিভাবে গাইবেন আর কিভাবে বুঝবেন যে এই দুটো ভয়েস কী। যখন আমরা গান গাই বা যখন আমরা রেওয়াজ করি, আমাদের একজন সিঙ্গারের জন্য চেস্ট ভয়েস এবং হেড ভয়েস দুটো ভয়েস ভীষণ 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 গুরুত্বপূর্ণ। চেস্ট ভয়েসকে যেমন প্র্যাকটিস করা দরকার, হেড ভয়েসকেও প্র্যাকটিস করা দরকার। যদি আপনি চেস্ট ভয়েসকে হেড ভয়েসে বারবার অ্যাপ্লাই করে করে প্র্যাকটিস করেন আর আপনি বুঝতে না পারেন, তখন দেখা যায় যে আপনার চেস্ট ভয়েসটা পুরো আপনার কর্ডের মধ্যে, আপনার মাথার মধ্যে, আপনার ইয়ার ট্রেনিংয়ে পুরো চেস্ট ভয়েসটা এমনভাবে বিস্তার বা করে ফেলে, পরে হেড ভয়েসটাকে স্থাপনা করা অনেক অনেক কষ্ট হয়ে যায়, অনেক অনেক মুশকিল হয়ে যায়। তাই শুরু থেকে চেস্ট ভয়েস আর হেড ভয়েস, চেস্ট ভয়েস আর হেড ভয়েসকে আইডেন্টিফাই করতে শিখুন। আর যখনই আপনি বুঝতে পারছেন বা আপনি ভুল করছেন, ইমিডিয়েট সেটাকে কারেকশান করুন। চেস্ট ভয়েস এবং হেড ভয়েস গাইবার জন্য সবার প্রথমে আপনার বসবার পজিশান সঠিক হওয়া দরকার। একদম সঠিক পজিশানে আপনার চেস্ট, আপনার মেরুদণ্ডকে সোজা রেখে আপনি বসুন। আপনি যখন গান গাইবেন, আপনার ফেস, আপনার আই একদম সামনে এইভাবে থাকা দরকার। তার মানে এইভাবে যখন আমরা গাইছি সেটা চেস্ট ভয়েসের পজিশান, যখন এইভাবে গাইছি এটা হলো হেড ভয়েসের পজিশান। তার মানে এই চিন এই পজিশানে 1 2 3 4 head voice, 4 3 2 1 chest voice, 1 2 3 4 head voice, 4 3 2 1 chest voice. তার মানে আমাদের মুখের পজিশন দুটো পজিশনে থাকবে, একটা সোজা আর একটা চিন আপ। যখনই আপনি চিনকে একটু আপ করবেন, অটোমেটিক্যালি আপনার আওয়াজ হেড ভয়েসে যেতে বাধ্য। ম্যাক্সিমাম মিস্টেক কী করে হয়, অনেক সময় অনেকে আছেন যারা মোবাইল দেখে গান গান, তো এইভাবে গান গান, তো আপনার বসা, আপনার পজিশনটা যদি এইভাবে থাকছে আর আপনি হাই নোট লাগাতে চেষ্টা করছেন, সেটা খোলা আওয়াজে কখনোই হেড ভয়েসে যেতে পারে না। তাহলে প্রথমে আমাদের বুঝতে হবে চেস্ট ভয়েস আর হেড ভয়েসের ফাংশান কি, আর কোন স্বরে আমরা হেড ভয়েস লাগাবো, কোন স্বরে আমরা চেস্ট ভয়েস লাগাবো। যদি সারে গামা পাধানিসা এই একটা অলঙ্কারকে এক্সাম্পল হিসাবে ধরে নিই, তাহলে মনে করুন সা রে গা মা হেড ভয়েস লাগাবো, পা সেন্টার, তার মানে বা পাকেও আমরা ধরে নিতে পারি, পা ধা নি সা, এটা আমরা হেড ভয়েসে লাগাবো। সা রে গা মা চেস্ট ভয়েস, পা ধা নি সা হেড ভয়েস। তার মানে চেস্ট ভয়েসের পজিশন এইরকম থাকবে, সা, আমার ফেস এইভাবে আছে, সা রে গা মা, 1 2 3 4, পা ধা নি সা, সা নি ধা পা, মা গা রে সা। এখানে আমি সা রে গা মা চেস্ট ভয়েস লাগালাম নর্মাল পজিশনে ফেস রেখে। যখনই আমি পা ধা নি সা, আমার আওয়াজটা খোলা হেড ভয়েসে গেল, কারণ এখান থেকে আওয়াজটা যখন বেরোচ্ছে তখন আওয়াজটার জন্য আমাদের এই হাওয়াটা যে বেরোবে মুখ থেকে, যে সাউন্ডটা বেরোচ্ছে মুখ থেকে, তার জন্য আমাদের পজিশনটা আপ হওয়া দরকার। পজিশনটা আপ হলে তখনই আপনার ওপেন খোলা আওয়াজে হেড ভয়েসের আওয়াজটা বেরোতে পারবে। যদি আমি মনে করুন চেস্ট ভয়েস এইভাবে রাখলাম, সা রে গা মা পা ধা নি সা, আমার সা কিন্তু ধাক্কা খাচ্ছে, নিতে ভয়েস ধাক্কা খেলো, হেড ভয়েসে পৌঁছাতে পারলো না। তার মানে আমি যদি নিচে একটা কপি দেখে সা রে গা মা পা ধা নি সা, সা, আমার সায় বাধা পাচ্ছে আওয়াজ। যেই আমি গাইব সা রে গা মা পা ধা নি সা, আবার সা নি ধা পা মা গা রে সা। চেস্ট ভয়েসেও আওয়াজ সুন্দরভাবে বেরোলো, আর হেড ভয়েসেও কিন্তু আওয়াজটা সুন্দরভাবে বেরোলো। তার মানে যদি আমি চেস্ট ভয়েস দিয়ে আপনারা যখন গান, তখন আপনাদের মধ্যে কিন্তু গলায় স্ট্রেন আসে, হেড ভয়েস প্রপার লাগাতে পারেন না। আর এই চেষ্টাটাকে আপনারা ইনসিস্ট করতে থাকেন, আরও জোর লাগাতে থাকেন, জোর লাগাতে থাকেন, তাতে কি হয়, আমাদের গলা সাউন্ড আরও ড্যামেজ হতে থাকে। তাহলে এই হেড ভয়েস আর চেস্ট ভয়েস, আশা করব সারে গামা পাধানিসা, খালি এই একটা অলঙ্কারে আপনাদেরকে বোঝালাম, আর আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আমাদের পা থেকে পা অনওয়ার্ডস যে স্বরগুলো লাগবে সেই সময় আপনার মুখের পজিশনটাকে একটু আপ রাখতে হবে, তাকে যাতে আপনার হেড ভয়েসের আওয়াজটা স্বতঃস্ফূর্তভাবে বেরোতে পারে, কিছুর সাথে যেন ধাক্কা না খায়। সেম যদি আপনি ওপরে ফেস করে সা নি ধা পা মা গা রে সা, এটা কিন্তু চেস্ট ভয়েসে আমরা নামতে পারলাম না। সা নি ধা পা মা গা রে সা, আমাদের সা সা এখানে দাঁড়িয়ে আছে। আমরা যখন হেড ভয়েসে সা গাইলাম, সা নি ধা পা মা গা রে সা সা সা, কতটা উপরে চলে গেলেন, তার মানে পিচ ঠিক হলো না, ঠিক স্কেলে আপনারা গান গাইতে পারবেন না। তাই হেড ভয়েসের স্বরকে হেড ভয়েসে লাগাতে হবে, চেস্ট ভয়েসের স্বরকে চেস্ট ভয়েসেই আমাদের ইউজ করতে হবে। ঠিক একইভাবে যখন আপনারা গান গাইবেন, ঠিক গান গাইবার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যে সেই গানের চলন, হাই নোটে যখন আপনি গান গাইবেন সেই সময় আপনার এই যে ফেসের পজিশান বা নেকের পজিশান কেমন রাখবেন, আর যখন লো নোটে, যেমন যদি একটা গানের এক্সাম্পল নিই যে কীভাবে আমরা হেড ভয়েস আর চেস্ট ভয়েস গানে লাগাচ্ছি। নাম গুম জায়েগা, চেহারাए বদল জায়েগা, চেস্ট ভয়েস লাগালাম, ফেস পজিশন। মেরি আওয়াজ হি পহচান হ্যায়, गर याद रहे মেরি আওয়াজ। এখান থেকে আমি হেড ভয়েস লাগালাম, আমার কিন্তু চিন আপ হলো, আমার নেক পজিশান আমি চেঞ্জ করলাম। তার মানে এই জায়গার এই যে শব্দগুলো আমি ব্যবহার করলাম সেগুলো আমি আমার হেড ভয়েসকে ইউজ করলাম। নাম এবারে দুটো লাইনকে একসাথে গাই। এবার আমরা যখন গাইবো, এটা আপনাদের চেস্ট ভয়েস আর হেড ভয়েসকে ডিফাইন করলাম আলাদাভাবে গিয়ে, কিন্তু যখন আমরা গান গাইবো আমাদের মধ্যে চেস্ট ভয়েস থেকে যখন আমরা হেড ভয়েসে ট্রান্সফার করব নিজের ভয়েসটাকে, সেই সময় কিন্তু আপনাকে খুব মানে পলিশের সাথে মুভ করতে হবে। যেমন আপনাকে এমনভাবে গাইতে হবে যেন মনে হয় যে এই লাইনটা একটা সিঙ্গেল নোটে গাইছেন বা সিঙ্গেল সাইকেলে আমরা গাইছি। নাম গুম জায়েগা, চেহারা ये বদল जाएगा, মেরি আওয়াজ হি পহচান হ্যায়, गर याद রহে। চেস্ট ভয়েস থেকে কখন আমি হেড ভয়েসে গেলাম, আবার হেড ভয়েস থেকে কখন আমি চেস্ট ভয়েসে আসলাম, সেটা কিন্তু বোঝা গেল না, কিন্তু আমার নেক পজিশন কিন্তু আমি চেঞ্জ করলাম। আপনারা এই ভিডিওটা দেখে যখন এই জায়গায় এসে পৌঁছালেন, এখন কিন্তু বুঝতে পারলেন আমি কোথায় হেড ভয়েস লাগালাম আর কোথায় চেস্ট ভয়েস লাগালাম। তাহলে আশা করব এই ভিডিওটা আপনাদের চেস্ট ভয়েস আর হেড ভয়েসকে ডিফাইন করতে সাহায্য করবে, বুঝতে সাহায্য করবে। আর আপনারা যখনই প্র্যাকটিস বা রিওয়াজ করবেন, যখনই কোনো গান গাইবেন, অবশ্যই এই হেড ভয়েস চেস্ট ভয়েসকে খেয়ালে রাখবেন যেন চেস্ট ভয়েস হেড ভয়েসে মিক্স না হয় আর না হেড ভয়েস চেস্ট ভয়েসে মিক্স হয়ে যায়। তাহলে ভিডিওটা দেখুন, প্র্যাকটিস করুন। আরও কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে পারেন। যদি আপনারা আমার একাডেমি জয়েন করতে চান, কোনো কোর্স জয়েন করতে চান, তাহলে ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা যা আপনাদের কোয়ারিজ আছে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।